আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, একজন মুসলমান অপর একজন মুসলমান কি পরস্পর কি ভাই হয়, আত্মার আত্মীয় হয়, সাথী হয়? তাই দুজন দুজনের সাথে যখন দেখা সাক্ষাৎ হবে তখন মুসাফা করতে হয়। দুজন মুসলমান পরস্পর সাক্ষাৎকালে সালাম করে উভয় হাতে মুসাফা করা, অর্থাৎ উভয় হাত মিলানো সুন্নত। বিদায় নেওয়ার সময় সালাম করবেন এবং হাতও মেলাতে পারেন। তিন, আল্লাহ পাকের ওয়াস্তে পরস্পর ভালোবাসা পোষণকারী দুজন ব্যক্তি যখন পরস্পর সাক্ষাতে মিলিত হয়, মুসাফা করে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পাঠ করে, তখন তারা উভয়ে বিচ্ছিন্ন হওয়ার পূর্বেই তাদের আগের ও পরের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। চতুর্থ, পরস্পর হাত মিলানোর সময় দুরূদ শরীফ পাঠ করে সম্ভব হলে এই দোয়াটি পড়ে নিন। আল্লাহ পাক আমাদেরও আপনাদের সকল গুনাহ মাফ করে দিন। সুবহানাল্লাহ। পঞ্চম, দুইজন মুসলমান পরস্পর হাত মিলানোর সময় যেই দোয়া করবে সেই দোয়াই কবুল হবে। সুবহানাল্লাহ। আর হাত আলাদা করে নেওয়ার পূর্বেই উভয়ের ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। পরস্পর হাত মিলানোর কারণে শত্রুতা দূর হয়, মনমালিন্য দূর হয়। যদি ভিতরে বাইরে আমাদের কার প্রতি কষ্ট থাকে বা একটু হিংসা থাকে, সেটা দূর হয়ে যায় এবং আল্লাহ পাকের পক্ষ থেকে দুজনের উপরে রহমত বর্ষিত হয় এবং একটা প্রেমের প্রেমের একটা মামেলা পরিণত হয় এবং উভয় তখন শান্ত হয়ে যায়, উভয় উভয়কেই মাফ করে দেয়, স্যাক্রিফাইস করে এবং একসাথে চলার চেষ্টা করে। তাই সকল বন্ধুদেরকে বলবো, ছোটদেরকে আপনার স্নেহ করবেন, ভালোবাসবেন, বড়দেরকে সম্মান করবেন, সালাম দিবেন, ইজ্জত সম্মান করবেন, মা বাবার হক আদায় করবেন, ময় মুরব্বীদের হক আদায় করবেন, সংসারের আশেপাশে যারা আছে তাদের হক আদায় করবেন, সমাজে যারা রয়েছে তাদের সাথে সুসম্পর্ক রাখবেন, আত্মার আত্মীয় হয়ে দিন মিল্লাতের খেদমত করবেন। তাহলে আমাদের এই জগৎ সংসারে আসা যাওয়া সার্থকতা বহন করবে, আমাদের আত্মার মুক্তি আসবে ইনশাআল্লাহ আজিজ। এবং বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমরা আমরা যে কন্টেন্ট ভিডিও তৈরি করতেছি সেই কন্টেন্ট ভিডিওতে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ আজিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।